আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দেখতে পারতেছেন যে দিনের আবহাওয়াটুকু খুবই খারাপ, এই রৌদ্র উঠতেছে, ওই বৃষ্টি আসতেছে। এরকম অবস্থায় আমার হাঁসের বাচ্চাগুলি অসুস্থ। অসুস্থ হওয়ার পরে কি করতে পারি একটু চিন্তা ভাবনা করিয়া দেখলাম হাঁসের বাচ্চাগুলিকে শুকনা স্থানে রাখতে হবে। যেহেতু আমি হাউজের মাধ্যমে বাচ্চাগুলি লালন পালন করি, এই ক্ষেত্রে এই হাউজের ফ্লোরটুকু পাকা। আজকে কিন্তু এই ফ্লোরে কোনো পানি দেওয়া হয়নি। উপরে দিয়ে দেখেন একটা তিরপাল দেওয়া হয়েছে। তিরপালটা দেওয়ার মানেটা হইল এটাই, যাতে করিয়া বৃষ্টির পানিটুকু ওই ফ্লোরের মাধ্যমে না পড়ে। আর যদি পানি পড়ে আর ওই বৃষ্টির পানি খায় আর এই বৃষ্টির পানিতে ভিজে, তাহলে কিন্তু অসুস্থর তীব্রতা বেড়ে যাবে। ওই চিন্তা ভাবনা রেখেই আমি করেছি কি, এই বাচ্চাগুলিকে যাতে বাহিরের কোনো বৃষ্টির পানি স্পর্শ না করতে পারে ওই ব্যবস্থা আমি করেছি। এগুলা দেখানোর মানে কি, অনেকেই আছেন আপনারা হাঁস লালন পালন করেন, আপনাদের হাঁসও তো অসুস্থ হতে পারে, সুস্থ বাচ্চা অসুস্থ হতে পারে, এটাই কিন্তু স্বাভাবিক। যদি অসুস্থ হয় তাহলে আপনাদের কি করা হবে, কি করা উচিত, কি করতে হবে, ওই সব পরিবেশ আপনাদেরকে দেখানোর জন্যই এই ভিডিওটা করার মেইন মূল উদ্দেশ্য। সুস্থ সুন্দর মতে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ভালো করে দেখে নেন, উপরে দিয়া চতুর্দিক দিয়েই ঘুরিয়ে গাড়িয়ে দেখানো হইতেছে। দেখানোটার মানে এটাই, অভিজ্ঞতা সংগ্রহ করা। আপনারাও যদি হাঁসের বাচ্চা লালন পালন করেন তাহলে কিন্তু এই পরিবেশ আপনাদেরও করতে হবে। এখানে শুধু মেডিসিনের পানি খাওয়াতে হবে। এখন আসেন যে এখানে কি অসুস্থ হয়েছে, বাচ্চাগুলির কি হয়েছে। এই বাচ্চাগুলির কিন্তু বয়স আজকে আঠাশ দিন। এই আঠাশ দিন বয়সে কি রোগ হতে পারে? এটা হাঁসের বাচ্চা। ওই হাঁসের বাচ্চার ক্ষেত্রে আঠাশ দিন বয়সে প্রায় বাচ্চারই প্লেগ রোগে আক্রান্ত হয়। আমার এটাও প্লেগ রোগে আক্রান্ত হয়েছে। প্লেগ রোগের লক্ষণ কি? চোখ গুইলা হয়ে যাওয়া, অর্থাৎ চোখে দেখতে পারে না, চোখ সাদা হয়ে গেছে। এর পাশাপাশি কেঁচুনি আছে, গাড় বাঁকা করে নেওয়া এবং কিছু না পায়খানা করা, গলা বাড়ি করে রাখা, অর্থাৎ ঘাড় বাঁকা করে রাখা, প্যারালাইসিসের ভাব দেখা দেওয়া, পর্যাপ্ত পরিমাণ তাপমাত্রা বাচ্চাগুলির শরীরে। দেখেন বাচ্চাগুলি সবগুলি বাচ্চাই এক জায়গায় জড়ো হইয়া বসে থাকে, তেমন লড়াচড়া করে না।
আজকেই কিন্তু এই রোগটা হয়েছে, মানে চার পাঁচটা বাচ্চার মাধ্যমে এই প্রবলেমগুলি দেখা দিচ্ছে। দেখা দেওয়ার পরপরই যেহেতু বৃষ্টি আছে, ওই জন্যই এই বৃষ্টি থাকার কারণেই কিন্তু আমি ওই পরিবেশটুকু করে নিলাম, যাতে করিয়া বৃষ্টির পানি এই হাঁসের বাচ্চার শরীরে না পড়তে পারে। মাঝে মধ্যে কিন্তু রৌদ্র উঠে যায়, রৌদ্র ওঠার পরেও যাতে অতিরিক্ত ওভার রৌদ্রটুকু যাতে ওদের শরীরে সরাসরি না পড়ে, ওই জন্যই কিন্তু উপর দিয়া ওই ব্যবস্থাটুকু করেছি। এইগুলা দেখানোর মানে কি, আপনারা যারা হাঁসের বাচ্চা চাষবাস করেন, যারা হাঁসের বাচ্চা লালন পালন করেন, তারা যাতে দেখে দেখে কিছুটুকু কিছু অনুভব করতে পারেন। ঠান্ডা আবহাওয়ার কারণে পানি কিন্তু কম খাইতেছে। এই ক্ষেত্রে আমি কি করতেছি, পানি তো খাওয়াইতেই হবে। পানি যদি না খায় তাহলে ঔষধ খাবে কেমনে? পানির মাধ্যমে কিন্তু ঔষধ খাওয়ানো হয়। পানির মাধ্যমে যে ওষুধ খাওয়ানো হয়, পানি যদি না খায় তাহলে ঔষধ খাওয়াবো কেমনে? এই ক্ষেত্রে আমি কি করতেছি, ঔষধের পানিটুকু যে গুলতেছি, এর পাশাপাশি গমের মাঝে এই পানিটুকু, অর্ধেকটুকু পানি এই ডিঙ্কারের মাধ্যমে দিয়ে দিই। ওই যে পানির পাত্র আছে, ওই পানির পাত্রের মাধ্যমে দিয়ে দিই। আর অর্ধেকটুকু পানি গমের মাধ্যমে, অর্থাৎ শুকনা গম, ওই গমের মাধ্যমে এই বালতির মাধ্যমে রাখছি। ওই যে দেখেন বালতিটুকু আছে, ওই বালতির মাধ্যমে রাখছি। এই ওষুধের পানি দেয়া গম ভিজিয়ে রেখেছি। এই গমে করে কি ওই ওষুধের পানিটুকু খেয়ে ফেলে, আর গমকে হাঁসের বাচ্চা খেয়ে ফেলে। এতে করে কি হয়, হাঁসের বাচ্চার পেটে ঔষধ চলে যায়। এতে করিয়া ওষুধের পরিমাণটুকু বেশি খাইতে পারে, বেশি খায়। এতে করিয়া দ্রুত গতিতে সুস্থ হওয়ার সম্ভাবনা বা আশঙ্কা থাকে। দ্রুত গতিতে সুস্থ সুন্দর ভালো ওষুধ যদি হয়, ভালো ট্রিটমেন্ট যদি হয়, ভালো ওষুধ যদি হয়, তাহলে বাচ্চাগুলি দ্রুত গতিতে সুস্থ হবে। তবে ঔষধের পানিটুকু তো খাওয়াইতে হবে। ঔষধের পানিটুকু যদি না খাওয়ান, না খাওয়াইতে পারেন, ওষুধের পানিটুকু যদি না খাওয়াইতে পারেন, তাহলে আপনার বাচ্চা সুস্থ হবে কেমনে বা কিভাবে, বা আমার বাচ্চাই সুস্থ হবে কেমনে বা কিভাবে? পিছন দিয়া বাচ্চাগুলির হাঁটাচলা করতেছি। হাঁটাচলা করার পরে দেখা গেছে বাচ্চাটুকু বৈশা না তাইকিয়া অল্প স্বল্প হইলেও, একবার হইলেও পানির মাধ্যমে মুখটা লাগাইতেছে বা অল্প স্বল্প পানি খাইতেছে। আর পানি যতই বেশি খাবে, অর্থাৎ মেডিসিনের পানি যতই বেশি খাবে, ততই কিন্তু রোগটা আরোগ্য হবে, অর্থাৎ বাচ্চাগুলি দ্রুত গতিতে সুস্থ হয়ে যাবে।
এখন কিন্তু আবার বিশ্রামের সময়, এখন আবার আসছি ওই কামারের ভিতরে। এখানে আমি খাবার দেব, ওষুধের পানি দিব। ওই বিদায় কিন্তু ওই কামারের ভিতরে প্রবেশ করার মেন মূল উদ্দেশ্য পাকে দেয়া আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। ওই যে দেখেন একটা বাচ্চা এখানে, দেখেন কেমনে ঘাড় বাড়ি করে রাইখিয়া হাঁটাচলা করতেছে। ওই যে দেখেন ঘাড় বাঁকা করে রাইখিয়া হাঁটতেছে, আস্তে আস্তে করে হাঁটতেছে। পানি ফুরাইয়া গেছে, আবার পানি দিতে হবে। এইসব ব্যাপার বিষয়ে আপনাদেরকে দেখানোর জন্য, আরেকটা ব্যাপার বিষয় আপনাদেরকে বোঝানোর জন্য, যেটা হলো যদি হাঁসের বাচ্চা অসুস্থ হয়ে যায়, যদি প্লেগ রোগ হয়ে যায়, বাহিরের কোনো পানি অর্থাৎ সাদা কোনো পানি, ঔষধ ছাড়া কোনো পানি খাইতে পারবে না। আরেকটা ব্যাপার বিষয় লক্ষ্য রাখতে হবে, যেটা হলো যদি অতিরিক্ত রৌদ্র থাকে তাহলে কিন্তু এই অতিরিক্ত রৌদ্রটুকু তাদের শরীরে সরাসরি পড়তে পারবে না রৌদ্রটুকু। আবার বৃষ্টির পানিও কিন্তু সরাসরি তাদের শরীরে পড়তে পারবে না। তার কারণ কি জানেন? প্লেগ রোগ হলে কিন্তু জ্বর থাকবেই, আর এই জ্বর জ্বর থাকলে পরে যদি সাদা পানি খায় এবং বৃষ্টির পানি পড়ে অথবা সরাসরি রৌদ্রের রৌদ্র পড়ে শরীরে, তাহলে কিন্তু হাঁসগুলি সুস্থ হইতে সময় নেবে এবং সুস্থ নাও হতে পারে, যত ভালো মেডিসিনই দেন না কেন। এই ব্যাপার বিষয়গুলি আপনাদের লক্ষ্য রাখতে হবে, আপনাদেরকে লক্ষ্য রাখার আমন্ত্রণ জানাইলাম আমি। আরেকটা ব্যাপার বিষয়, পরিষ্কার পরিচ্ছন্নর যে ব্যাপার বিষয়টা, ওই ব্যাপার বিষয়টাও কিন্তু লক্ষ্য রাখতে হবে। স্যাঁতসেঁতে কাদা জায়গায় রাখা যাবে না, শুকনা টনটনে জায়গায় রাখতে হবে। ওই ব্যাপার বিষয়গুলি আপনাদের ফলো করতে হবে বা আমার ফলো করতে হবে। আমি যা করি তা আপনাদেরকেও জানানোর চেষ্টা করি বা আপনাদের কাছেও তা শেয়ার করি। বিশেষ আর কি বলবো, আপনাদের কাছে দোয়া আছে, যেহেতু হাঁসের বাচ্চাগুলি অসুস্থ, যাতে দ্রুত গতিতে সুস্থ হয়ে যায় এই আশা রেখে আপনাদের কাছে দোয়া আছে। আমি মোহাম্মদ Azizul Hoque Dulal আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।